তো welcome back to my channel viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো ভিউয়ার্স, নিত্য নতুন টোপের রেসিপি যদি দেখতে হয় তবে অবশ্যই আপনাদেরকে North Bengal Angler viewers follow করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আপনারা অবশ্যই এর সাথে জুড়ে থাকলে নিত্য নতুন ভিডিও, মাছ ধরার টোপ, মাছ ধরার ভিডিও সমস্ত কিছু পেয়ে থাকবেন। তো আজকের যে ভিউয়ার্স আপনাদের সামনে প্রেজেন্ট করবো যে বিষয়টা, সেটা হচ্ছে নদীতে পুঁটি এবং বাটা মাছ ধরার জন্য একটা অসাধারণ টোপ। এই টোপ অসাধারণ এই কারণেই, কারণ এই টোপে আপনারা প্রতি টোপে টোপে পুঁটি বলুন, বাটা বলুন, এই ধরনের মাছগুলো আপনারা নদী থেকে ধরতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওতে বেশি দেরি করব না, কিভাবে এই টোপটা তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন North Bengals Angler. তো ভিউয়ার্স, টোপ তৈরির জন্য এখানে নিয়ে নেব মোটামুটিভাবে কিছুটা ময়দা, আনুমানিক 100 থেকে 150 গ্রাম ময়দা আপনারা নিয়ে নেবেন। আমি এখানে 100 গ্রাম ময়দা নিয়েছি। তো অবশ্যই একটা কথা আপনাদেরকে বলবো, এই টোপটা যখন আপনারা তৈরি করবেন, মাছ ধরতে যাবেন, অন্তত 5 থেকে 6 ঘন্টা আগেই টোপটা তৈরি করে রাখবেন, তারপরে আপনারা মাছ ধরতে যাবেন। এর মধ্যে দেব 1 চিমটি হলুদ। আপনাদের মনে হতে পারে হলুদ কেন, কিন্তু এই হলুদের টোপের একটা অসাধারণ গুণ রয়েছে ভিউয়ার্স। এই হলুদ টোপে প্রচুর মাছ খায়, এই সামান্য একটু হলুদ অবশ্যই আপনারা এর মধ্যে দেবেন, খুব বেশি পরিমাণে না, সামান্য। প্রথমত হলুদ দিয়ে এটাকে একটু মিক্সচার করে নেবেন। এবার এই টোপটা তৈরি কীভাবে করছি একটু দেখেন। এখানে রয়েছে হাড়িয়ার রস, হাড়িয়া চাল থেকে তৈরি চালের মদ বা হাড়িয়া, সেই হাড়িয়ার রস দিয়ে এই টোপটা তৈরি করব। টোপটা টাইটও না, আবার খুব নরমও না, একটা মিডিয়াম গোছের টোপ তৈরি করতে হবে। মোটামুটি এরকম নরম করে টোপটা তৈরি করবেন এবং টোপটা তৈরি করে একটু বাটি দিয়ে ঢেকে মোটামুটিভাবে 4 থেকে 5 ঘন্টা এইভাবে রেখে দেবেন। রাখার পরে তারপরে আপনারা মাছ ধরতে যাবেন। বাটি দিয়ে ঢাকার অর্থ হচ্ছে এটাই যে টোপটা যাতে ফার্মেন্টেশন হয়। ফার্মেন্টেশন মানে টোপটার মধ্যে একটু অ্যালকোহলিক ফর্ম তৈরি হবে ভালো মতো, যেহেতু হাড়িয়া দেওয়া আছে, টোপটা একটা আলাদাই সুগন্ধ। তো টোপটা একটু ইলাস্ট্রিসিটি ভাব রয়েছে, নরম টোপ। বড়শি নেবেন, বড়শি নিয়ে সুন্দর করে এরকম করে একটা টান দেবেন, দেওয়ার পরে তো ভিউয়ার্স, এরপরে আপনারা কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন ধরনের চার টোপের ভিডিও দেখতে চাইছেন নাকি মাছ ধরার ভিডিও দেখবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি সেই হিসাবে আপনাদেরকে ভিডিও তুলে ধরতে পারবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।